এই ইতিমধ্যে আমাদের দুই অভিজ্ঞ আজকের ম্যাচ আম্পায়ারিং হ্যাঁ চলে যাচ্ছেন। সবাই একটু তালি দিব, জোরে তালি দিয়ে আমরা দর্শকদের যারা আছেন। ইতিমধ্যে আমাদের দুই টিম এবং আমাদের কমিটির সদস্যবৃন্দ মাঠে প্রবেশ করছেন। সবাইকে সাধুবাদ জানিয়ে আজকের এই মেগা ফাইনাল উপভোগ করবেন আপনারা। আমি দুই দল সারিবদ্ধ হয়ে লম্বা হয়ে দাঁড়াবেন। ইতিমধ্যে আমাদের প্রথম এক মিনিট আমরা নীরবতা পালন করব আমাদের সেই সিপিএম এর সুমন ভাই মৌলভীবাজারের সদস্য এবং শমশেরনগর মইনুদ্দিনের শমশেরনগর মইনুদ্দিন, আমরা ওনাদের জন্য আমরা নীরবতা পালন করব। পরে পর আমরা জাতীয় সঙ্গীতে চলে যাব। আমরা জাতীয় সঙ্গীতে যাব এখন। ব্যক্তি নীরবতা পালন করব, যিনি হচ্ছেন সুমন ভাই, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ওনার মাগফিরাত কামনা করি। মৌলভীবাজারের সিপিএম সদস্য এবং মইনুদ্দিন আমাদের শমশেরনগরের অন্যতম একজন অলরাউন্ডার ছিল। আমরা এক মিনিট নীরবতা সবাই পালন করব। স্টার্ট। ধন্যবাদ। আমাদের এক মিনিট নীরবতা পালন করেছি আমাদের দুইজন। ইতিমধ্যে আমাদের দুই আম্পায়ার এবং ক্যাপ্টেন মাঠে থেকে আমরা ম্যাচ রেফারি থেকে আমরা পরপর আমাদের অতিথিবৃন্দ সবাই প্লেয়ার এবং সবাই মাঠে চলে আসবেন। ম্যাচ রেফারি এবং আম্পায়ার থাকবে। আর দলীয় অধিনায়ক আমরা টস নির্ধারণিত চলে যাব।
পাশাপাশি আজকের এই ম্যাচের যার পৃষ্ঠপোষকতায় আমরা আজকের এই এই টুর্নামেন্ট আয়োজন সফলতা করেছি, তিনি হচ্ছেন সেই শিবলি আহমেদ চৌধুরী ভাই। এই শিবলি আহমেদ চৌধুরী ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ওনার পৃষ্ঠপোষকতায় আমরা আজকে এই আয়োজন সফল করতে পেরেছি এবং টসের জন্য।